আসলে আমরা যখন জুলাই পদযাত্রা কর্মসূচি রাজশাহীতে আমরা ঘোষণা করছিলাম, এই ঘোষণার পরে এই কর্মসূচিকে মানুষের মাধ্যমে প্রচার করার জন্য আমরা ব্যানার ফেস্টুন টাঙাইছি। এটা আমাদের একদিনের কর্মসূচি ছিল। মানুষকে জানানোর জন্য, প্রচার প্রচারণার জন্য ব্যানার ফেস্টুন বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি, যে কোনো প্রচার প্রচারণায় আসলে ব্যানার ফেস্টুন টানানো হয়। কিন্তু রাজশাহীর বাংলাদেশের মাধ্যমে একটা ক্লিন সিটি হিসেবে আপনারা জানেন যে রাজশাহী সবাই ক্লিন সিটি, সড়ক বাতি নিয়ে রাজশাহীকে সবাই প্রশংসা করে। আমরা চাইনি আমাদের প্রোগ্রামের প্রয়োজন শেষে আর রাস্তার সৌন্দর্য, রাজশাহীর দুই পাশে, রাস্তার দুই পাশের এবং ল্যাম্পপোস্টের নিচের যে সৌন্দর্যগুলো আছে, এটা এ ধরনের ব্যানার ফেস্টুন দিয়ে কোনোভাবে বিঘ্নিত হোক, মানুষ এগুলো নিয়ে হতাশা প্রকাশ করুক, মানুষ আমাদের প্রতি বিরক্ত হোক। আমরা চাচ্ছি একটি নতুন বন্দোবস্তের রাজনীতি। এই রাজনীতিতে আমরা একটি নতুন সংস্কৃতি চালু করতে চাই। আমাদের যে কোনো রাজনৈতিক দলের সভা সমাবেশে প্রচার প্রচারণার প্রয়োজন পড়তে পারে। আমি মনে করি সবাই এগুলো প্রচার করবে। তবে প্রচারণার দিন শেষে, সমাবেশ শেষে আপনার রাস্তাঘাটকে যেভাবে একটা হিউজ গ্যাদারিং এর কারণে অপরিচ্ছন্ন অপরিষ্কার হয়, সেগুলো পরিষ্কার করা এবং এই ব্যানার ফেস্টুনগুলো না ফেললে আমাদের এই শিক্ষানগরী রাজশাহী, ক্লিন সিটি রাজশাহী, সবুজ সিটি রাজশাহী সবসময় সুন্দর থাকবে এবং এটা সংরক্ষণের জন্য আমাদের দায় আছে। সে দায় থেকেই বরং আমরা দায় এবং দরদের যে রাজনীতি এনসিপি শুরু করছে, সেই স্লোগানকে সামনে রেখেই আমরা রাজশাহী শহরকে আবার পুনরায় আমাদের দ্বারা যতটুকু অসুবিধা হয়েছে, মানুষ সমালোচনা করছে, অনেক সাংবাদিকদেরকে দেখছি আমরা যে আমাদেরকে নিয়ে বলছে যে আপনারা এইভাবে ল্যাম্পপোস্টের নিচে এগুলো টানাচ্ছেন কেন, এতে শোভাবর্ধন নষ্ট হচ্ছে। আমরা তাদেরকে কথা দিয়েছিলাম, আমরা ভার্চুয়ালি ঘোষণা করছিলাম আমাদের সমাবেশ শেষ হলেই আমরা আমাদের এই পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চালাবো। তারই আলোকে আজকে মূলত আমরা এই ব্যানার ফেস্টুন অপসারণ করছি।